ক্রমশ প্রকট হয়ে উঠছে মানব জীবনে বিশ্ব উষ্ণায়নের প্রভাব। এর হাত থেকে রক্ষা পেতে পরিবেশ বিজ্ঞানীদের অনবরত প্রচেষ্টা চালাচ্ছেন। পাশাপাশি প্রতিটি রাষ্ট্রের প্রশাসনিক উদ্যোগে শুরু হয়েছে, ভারতবর্ষ এর থেকে থেমে নেই। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে মানব জীবনকে রক্ষা করার লক্ষ্যে ছাত্রছাত্রীদের অভিমত জানার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশিকা অনুসারে Tripura State Pollution Control Board বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের থেকে সবুজ ত্রিপুরার জন্য সাশ্রয়ী ও টেকসই জীবনধারা সম্পর্কিত বিভিন্ন মডেল উপস্থাপনার আয়োজন করেছেন। এরই অঙ্গ হিসেবে বুধবার মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে এক পরিবেশ ভিত্তিক বিজ্ঞান প্রদর্শনী আয়োজন করা হয়। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ব্যবস্থাপনায় পশ্চিম জেলার শিক্ষা দপ্তর এক দিবসীয় বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনীর আয়োজন করে। এই প্রদর্শনীর উদ্বোধন করেন পশ্চিম জেলার জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য। এদিন প্রদর্শনী উদ্বোধনের পর বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মডেল পরিদর্শন করেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম জেলা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য জানান, এই প্রদর্শনীতে 30টি স্কুলে ছাত্রছাত্রীদের মডেল স্কুল নিয়ে উপস্থিত হয়েছেন। ছাত্রছাত্রীদের মডেলগুলিতে সমাজকে সচেতন এবং সচেত ও সুস্থ রাখার বার্তা দিয়েছেন। ছাত্রছাত্রীদের উপস্থাপনার মধ্য দিয়ে মেধার পরিচয় পাওয়া যায় বলে তিনি জানান।
অ্যাকচুয়ালি আজকে এটা মহারানী তুলসীবতী হায়ার সেকেন্ডারি গার্লস স্কুলের মধ্যে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। এটা ডিস্ট্রিক্ট ভিত্তিক। তো এখানে মোট 30টা স্কুল পার্টিসিপেট করেছে। তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসছে, প্রত্যেকটাই ইনোভেটিভ। আমাদের সমাজকে সংরক্ষিত করা, সমাজকে সুস্থ রাখা, সুন্দর রাখা, এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজ কীভাবে আরও ডেভেলপ করতে পারে, এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেধার আমরা পরিচয় পাচ্ছি।
Bureau report, Sbharat Live 24 hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।